চট্টগ্রামে ১৬ সংসদীয় আসনে ভোটার বাড়লেও এবার কমেছে ভোটকেন্দ্র এবং বুথের সংখ্যা। দাবি ও আপত্তি নিষ্পত্তি শেষে চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে জেলা নির্বাচন অফিস। এবার মোট ভোটকেন্দ্র ১৯৬৫টি আর বুথ ১৩,৭৩২টি, যা গত নির্বাচনের চেয়ে কম।
Featuring next level, Walton, side by side free.
গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামের ১৬টি সংসদীয় আসনে মোট ভোট কেন্দ্র ছিল ২০২৩টি। বুথ বা ভোট কক্ষের সংখ্যা ছিল ১৩,৭৩২টি। মাসখানেক আগে খসড়া তালিকা প্রকাশ করে চট্টগ্রাম জেলা নির্বাচন অফিস। ৮৬টি ভোট কেন্দ্র নিয়ে আপত্তি জানায় বিভিন্ন রাজনৈতিক দল এবং স্থানীয়রা। মাঠ পর্যায়ের অনুসন্ধান এবং শুনানির মাধ্যমে আপত্তি নিষ্পত্তি করে কমিশন। চূড়ান্ত তালিকা অনুযায়ী গতবারের চেয়ে কমে ভোট কেন্দ্রের সংখ্যা এখন ১৯৬৫টি।
খসড়া তালিকা প্রকাশের পর ৮৬টি আবেদন আমরা পেয়েছি। এই আবেদনগুলি নির্ধারিত সময়ের মধ্যে আমরা শুনানি করেছি। শুনানিতে আমরা আবার যাচাই বাছাই করে নীতিমালাকে ফলো করে আমরা আরও ১৫টি নতুন ভোট কেন্দ্র আমরা অন্তর্ভুক্ত করতে পেরেছি।
কমেছে ভোট কক্ষের সংখ্যাও। এবার চট্টগ্রামে মোট বুথ ১২,৩৮৭টি, যা গতবারের চেয়ে ১,৩৪৫টি কম। ৬০০ পুরুষ ভোটারের জন্য একটি কক্ষ এবং ৫০০ নারী ভোটারের জন্য থাকছে একটি কক্ষ। অতীতে অনেকের সুবিধার জন্য অযৌক্তিকভাবে ভোট কেন্দ্র ও বুথ বাড়ানো হয়েছিল বলছে কমিশন।
বিগত সময়ে যারা প্রার্থী ছিল তাদের নিজেদের সুবিধার্থে নিজেদের পছন্দ অনুযায়ী নিজেদের বাড়ির কাছে তারা সেই কেন্দ্রটি নির্ধারণ করেছিল। আমরা যাচাই বাছাই করে সাধারণ ভোটারদের সুবিধার্থে এবং যে কেন্দ্রটিকে আমরা খুব ভালো মনে করেছি যে এটার অন্যান্য সুবিধাদি বেশি পাওয়া গেছে, আমরা সেই কেন্দ্রগুলিকে আমরা রাখার চেষ্টা করেছি।
কেন্দ্র ও বুথ কমলেও ভোটার বেড়েছে ৩,০২,৩১৫ জন। চট্টগ্রাম মহানগরী ও জেলায় এখন মোট ভোটার ৬৬,১৬,৭১২ জন। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।
চট্টগ্রামে যমুনা স্টুডিও থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আলামিন শিকদার। যে রিপোর্টটি দেখছিলাম সেসব নিয়ে বিস্তারিত জানবো তার কাছ থেকে। আলামিন, আপনার রিপোর্টেও দেখছিলাম ভোট কেন্দ্র বুথের সংখ্যা কমানো হয়েছে। নির্বাচন কমিশন রাজনৈতিক দলের আবেদনের প্রেক্ষিতে মূলত এই সিদ্ধান্ত নিয়েছে। শুধু কি রাজনৈতিক দলগুলোর আবেদনের প্রেক্ষিতে, নাকি তাদেরও নিজস্ব কোনো পর্যবেক্ষণ ছিল আসলে এই ভোট কেন্দ্র বুথের সংখ্যা কমানোর বিষয়ে?
ভোট কেন্দ্র নির্বাচনের রবিন, একটা নির্বাচন কমিশনের একটি নীতিমালা রয়েছে, সেই নীতিমালা অনুযায়ী কিন্তু তারা এবার কাজ করেছে। আমরা নির্বাচন কমিশনের যে সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা রয়েছেন তার সাথে কথা বলেছি। তিনি যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন যে নিজস্ব যে নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী এতগুলো ভোট কেন্দ্র থাকার কথা না। অতীতের যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনে তিনি যেই তথ্যগুলো আমাদেরকে জানিয়েছেন সেটা ভয়ানক। সেই তথ্য হচ্ছে যে প্রার্থী নিজের ইচ্ছে মতো পছন্দ মতো ভোট কেন্দ্র যাচাই বাছাই করে নিয়েছেন এবং নিজের ঘরের পাশের স্কুলকে তিনি ভোট কেন্দ্র বানিয়ে নিয়েছেন। ভোট কেন্দ্রের সংখ্যা কিন্তু এই কারণে বেড়ে গেছে। এবার কিন্তু যে রাজনৈতিক দলগুলোর আবেদনে কমেনি, রাজনৈতিক দলগুলোর আবেদনের কারণে বরং আরো 15টি বেড়েছে। কারণ আমরা গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের যে তথ্য, সেই তথ্য অনুযায়ী 2023টি ভোট কেন্দ্র ছিল সেই সময়। পরবর্তীতে এই নির্বাচন কমিশন যে ত্রয়োদশ যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে তার জন্য এখন পর্যন্ত তারা প্রাথমিকভাবে 1950টি ভোট কেন্দ্র নির্বাচন করেন। এর পরপরই যে খসড়াটা তারা প্রকাশ করেন, এই খসড়া তালিকা প্রকাশের পরপরই রাজনৈতিক দলগুলো, স্থানীয়রা, ভোটাররা আবেদন করেন যে এই ভোট কেন্দ্র আরো বাড়ানো উচিত। এমন 86টি আবেদন জমা পড়ে। সেই আবেদনের প্রেক্ষিতে তারা আবার শুনানি করেন। শুনানি শেষে মাঠ পর্যায়ে যে তদন্ত কার্যক্রম, তাদের মাঠে মাঠে গিয়ে খুঁজে দেখা এবং সম্ভাব্যতা যাচাই করা, সবকিছু মিলিয়ে তারা দেখেন যে হ্যাঁ, আরো 15টি ভোট কেন্দ্র বাড়ানো যায়। সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা 1950 যখন তারা প্রথম নির্বাচন করেন যে 1950টি ভোট কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই জায়গাটিতে তারা 15টি বাড়িয়ে 1965টি করেছে। তবে একটি বড় বিষয় হচ্ছে যে ভোটার সংখ্যা কিন্তু বেড়েছে। যারা এই যে রাজনীতি বলি, ভোটের বিষয়গুলো, নির্বাচন নিয়ে যারা বিশ্লেষণ করেন, এমন নির্বাচন বিশ্লেষকদের তথ্য অনুযায়ী কিন্তু এই ভোট কেন্দ্র কমাটা কিন্তু ভালো দিক নয়। তারা যে বিষয়টি বলছেন এজন্য কিন্তু সরকার বেকায়দায় পড়তে পারেন। কারণ এবার ভোট গ্রহণ হবে ব্যালটে, সেই ব্যালটে ভোট গ্রহণ করতে হলে এই যে ভোটার সংখ্যা গতবারের তুলনায় 2024-এ যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের তুলনায় এখন পর্যন্ত 3 লাখেরও বেশি নতুন ভোটার হয়েছে। এই যে ভোটার, এই ভোটারের অনুযায়ী ব্যালট বাড়বে এবং ভোট কক্ষ বাড়ানো উচিত, বুথ বাড়ানো উচিত, এটাই কিন্তু নির্বাচন বিশ্লেষকরা বলছেন। কারণ যে ব্যালটে যে ভোট গ্রহণ, সেই ব্যালটে ভোট গ্রহণ একটি লম্বা সময়ের প্রয়োজন। যেহেতু ভোটার বেড়েছে সেই জন্য যদি ভোট কেন্দ্র এবং বুথের সংখ্যা বাড়ানো হয় সেক্ষেত্রে এটা খুব দ্রুত সময়ের মধ্যে হয়তো নির্বাচনটা তাদের করে নিয়ে আসতে সময়টা কম লাগতো। কিন্তু এখন যেহেতু সংখ্যাটা কমানো হয়েছে সেক্ষেত্রে একটু সংখ্যা থেকে যাচ্ছে যে ভোট গ্রহণের যে নির্দিষ্ট সময়, সেই সময়ের মধ্যে ভোট গ্রহণ শেষ হবে কিনা।
শেষ হবে কিনা।
রবিন।
অনেক ধন্যবাদ সহকর্মী আলামিন শিকদার।